একটা দোকানে যাচ্ছেন, হড়হড় হড়হড় করে খরিদ্দার আসছে, মারাত্মক বেচে কেনা হচ্ছে, কিন্তু সেই ব্যক্তি যদি নিজে দোকানদারি করতে যান, মুদিখানার দোকান করেন, কাপড়ের ব্যবসা করেন, যাই করেন, আপনার কিন্তু চলবে না। যে ব্যক্তি বিজনেস করেন সেই ব্যক্তির সময় ধরে রাখার জন্যেই কিন্তু এটা। যে পড়াশুনো করছেন, এখন আপনি খুব ভালো পড়াশুনো করছেন, সেই ব্যক্তির জন্যেই কিন্তু এটা। প্রত্যেকটি ব্যক্তির যে যে করবেন তার তার নামে। এই আপনাদের যেমন খারাপ সময় যাচ্ছে অথবা ভালো সময়টা চলছে, এই সময়টা আপনারা কিভাবে ধরে রাখবেন, আপনার জীবনের ভালো সময়টা কিভাবে ধরে রাখবেন, তাহলে এই ধরে রাখার টোটকা আমি দেব, নিশ্চয়ই দেব। দু চারজন ব্যক্তিকে আমি বলে দিয়েছিলাম, মামা এই সময়টা তোমাদের ভালো যাচ্ছে, সময়টা কিন্তু নষ্ট করো না, চিরদিন কারোর সময় এক যায় না। নিশ্চয়ই জোয়ারের জল বাড়ে, ভাটায় জল কমে, মানুষের জীবনে কিন্তু অধঃপতন কিছু আছে। যেমন ঝাড় হয় বিজনেস করতে যে লাভও হয়, অর্থাৎ জোয়ার ভাটা বলা হয়। তো এই ভালো সময়টা যাতে ভাটাটা না আসে, এই সময়টা কিভাবে ধরে রাখবেন। তা আমি একটা ব্যক্তিকে বলে দিয়েছিলাম, বজবজ বাড়ি, যে মামা তোমার তো সময় খুব ভালো, আলমারির দোকান এবং সিমেন্ট বালির বিজনেস করে, বাড়িও ছোটোখাটো কন্ট্রাক্ট নেয়। তো যে বাড়িতে কন্ট্রাক্ট নেয় বাড়ি টাড়ি বানায়, সেই বাড়ি টাড়ি বানাতে যেয়ে পয়সা পাচ্ছিল না। অনেক লোকে বাড়ি বানিয়ে নিয়ে আজ দেবো কাল দেবো, তা আমি কিছু করে দিয়েছি এটা আমি বলবো না। এখানে কোনো ব্যক্তি আসে যারা, তারা বলে আপনি করে দেবেন, আমি জানি না। তাদেরকে আমি বলি আপনারা এখান থেকে কিছু নেবেন না, কারণ কাজ কিন্তু হয় না। তবুও জোর করে নিয়ে গেছে উনি। নিয়ে যাওয়াতে কম বেশি কিছু টাকা পয়সা নিশ্চয়ই পেয়েছে। তখন বলে, মামা ওই টোটকাটাও কিন্তু আমি করেছিলাম আপনার তাবিজ কবজ নেওয়ার পর, আমার মারাত্মক পরিমাণে ফল হয়েছে, তাই টাকাটা আপনি রাখুন। এক মামি, ওর মামি, ওই ছেলেটির নাম আমি বলতে পারবো না, অসুবিধা আছে, ওর মামি পুরো টাকাটাই বাড়ির শোধ করে দিয়েছে। আর একটা বৌদি আছে, সেটাও পুরো টাকা শোধ করে দিয়েছে। যার ফলে টাকা শোধ করাতে মায়ের জন্যে 5 রকম ফল, ধূপকাঠি, মোমবাতি, সন্দেশ সব কিছু নিয়ে এসে পুজো দিয়েছে। আমাকে 3001 টাকা মিষ্টি তো খাইয়েছে, নিয়ে এসছে, আমাকে বকশিস করেছে। ওই 3001 টাকা আমার কাছে ওইটা নয়, ওইটা আমার কাছে 3 লক্ষ টাকা।
মারাত্মক পরিমাণে ফল পেয়েছে। সেই টোটকাটা আমার করেছিল, সেই টোটকাটা আপনাদের দেব, আপনাদের সময়টা কিভাবে ধরে রাখবেন। তা ধরে রাখার টোটকাটা কি? আপনারা সাধারণ কাজ, এই কাজটা আপনারা নিশ্চয়ই করতে পারবেন, খুব সহজ কাজ। সাদা কাগজে বাড়ির থেকে একটু মৃত্তিকা নিন, অথবা ফ্ল্যাটের টপের থেকে একটু মৃত্তিকা নিন, সাদা কাগজে ওইটাকে মোড়ান। ওই মুড়িয়ে একটি কড়ি কিনুন, একটি গিটে হলুদ কিনুন, একটি লাল চেলি কাপড় কিনুন। এটাকে বাড়ির কোনো গোপন স্থানে এটা আপনারা চাপা দিয়ে রেখে দিন। যে ব্যক্তি বিজনেস করেন সেই ব্যক্তির সময় ধরে রাখার জন্যেই কিন্তু এটা। যে পড়াশুনো করছেন, এখন আপনি খুব ভালো পড়াশুনো করছেন, সেই ব্যক্তির জন্যেই কিন্তু এটা। প্রত্যেকটি ব্যক্তির যে যে করবেন তার তার নামে। কি বললাম? বাড়ির থেকে সাদা কাগজে একটু মৃত্তিকা নিন, নিজে হাতে কাজটা কিন্তু করতে হবে। আমি ব্যক্তি, আমার মা করে দিল তাহলে কিন্তু হবে না, মা ডিরেকশন দেবে, একটু সাদা কাগজ নে বাবা, মাটি নে, একটা লাল চেলি কিনে নিয়ে আয়, একটা কড়ি কিনে নিয়ে আয়, একটা হলুদ নিয়ে আয়, এগুলোকে গিট্টি দে, এবার তোর আলমারির মধ্যে একটা জায়গায় চাপা দিয়ে রেখে দে। তাহলে তার কাজ মিনিমাম 1.5 বছর ধরে রাখা যাবে। ওই সময়টা ওর খুব কম করে বলছি 1.5 থেকে 2 বছর ধরে রেখে দেওয়া যাবে। টাইম কিন্তু 3 বছর ধরা যাবে। তা আমি কম করে বলি হাফটা, বা ম্যাক্সিমাম বাড়িয়ে 2 বছর, আর 1 বছর ছেড়ে বলছি, তাহলে 3টি বছর আপনার এটা কিন্তু ধরে চলতে পারবেন। এই ধরে রাখা বিষয়টা মারাত্মক ব্যাপার। ওই নারায়ণ মামা বলে ফেলেছি যখন নামটা বলে দিলাম, ওই নারায়ণ মামা আমাকে 3000 টাকা দিয়ে গেছে গত 4 দিন 5 দিন আগে। মায়ের বড় ফুলের মালা নিয়ে এসছে, মায়ের জন্য সন্দেশ নিয়ে এসছে, ওদের ওদিকে নাকি রসগোল্লা খেজুরে গুড়ে খুব সুন্দর, আমার জন্য নিয়ে এসছে, প্লাস আমাকে 3000 টাকাও দিয়ে গেছে। ও ফ্ল্যাটের ব্যবসা করে। এই টোটকাটা কিন্তু করেছিল। এবার আপনাদের ব্যাপার, আপনারা করবেন না করবেন, আমি হাত জোর করে বারবার করে বলবো যে এই ধরে রাখা, মাথা গরম করে বিজনেস হয় না। কোনো কোনো ব্যক্তি আছে দেখবেন একটা দোকানে যাচ্ছেন, হড়হড় হড়হড় করে খরিদ্দার আসছে, মারাত্মক বেচে কেনা হচ্ছে। কিন্তু সেই ব্যক্তি যদি নিজে দোকানদারি করতে যান, মুদিখানার দোকান করেন, কাপড়ের ব্যবসা করেন, যাই করেন, আপনার কিন্তু চলবে না। কারণটা হচ্ছে কোনো কোনো ব্যক্তির গ্রহের প্রভাব এমন থাকে, আপনার লক্ষ্মী অন্যজনের জন্যে, আপনার লক্ষ্মী বিরাজ করবে অন্যজনের জন্যে। কেমন? যেমন আপনি একটা দোকানে গেলেন, দেখলেন খরিদ্দার নেই, দিদি দাঁড়ান দিচ্ছি, দেখবেন 4-5টা খরিদ্দার গ্রাস করছে, আপনাকে দাঁড় করিয়ে দিচ্ছি দিচ্ছি বলে, মানে ওই দোকানদার বুঝে যাবে আপনি লক্ষ্মী গেছেন, আপনি লক্ষ্মী গেছেন। এটা লেডিস জেন্টস, মামা ভাগ্নি দুজনের মধ্যেই হবে। আপনারা ফলো করবেন এগুলো, তাহলে জানবেন আপনার গ্রহের একটু ডিস্টার্ব আছে। এলাকার কোনো ব্যক্তিকে দিয়ে এরকম নবগ্রহের কাজ করে নেবেন, দেখবেন কোনো খরিদ্দার নেই, আপনি গেছেন খরিদ্দার আসছে, তাহলে এরকম এলাকার কোনো ব্রাহ্মণ, তান্ত্রিক, জ্যোতিষী তাদেরকে দিয়ে একটা নবগ্রহ কবচ করে নেবেন, দেখবেন ভালো থাকতে পারবেন। এই জিনিসটা ধরে রাখার জন্য বললাম, আপনারা সুস্থ থাকুন। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডা থেকে প্রত্যেকটি ব্যক্তিকে বলবো খুব ভালোভাবে মশারি টাঙিয়ে লেপের মধ্যে খুব সুন্দরভাবে থাকুন, সুন্দরভাবে পরিবেশ তৈরি করুন, আবর্জনা থেকে মুক্তি পান। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।